পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য ধামাকা অফারে পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর ও yellow side conure, colour quality খুব সুন্দর বন্ধুরা। বয়স ছ থেকে সাত মাস, ডিএনএ পিডিএফ করা। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। লোকেশান গোচরণ। বন্ধুরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। এখানে সান কনুর দেখতে পাচ্ছ, দুখানা সেমি অ্যাডাল্ট সান আছে। বন্ধুদের জন্য ধামাকা অফার বারো হাজার পাঁচশো টাকা পেয়ার। সেমি অ্যাডাল্ট সান, যে সানটা পুরো কালার কেটে গেছে ওটা মেল, যেটা কালার কাটতে একটু বাকি আছে ওটা ফিমেল। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারো হাজার পাঁচশো টাকা সেমি অ্যাডাল্ট সান। অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে নাও, সমস্ত জায়গায় ডেলিভারিও পাবেন। এখানে ককাটেল আছে, লুটিনো ককাটেল চোদ্দোশো টাকা জোড়া এবং পাল ককাটেল, পাল ককাটেল চোদ্দোশো টাকা জোড়া, কালোগুলো হাজার টাকা জোড়া, কালো ককাটেল হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, বাড়িতে নিয়ে গিয়ে সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। বন্ধুরা এটা আমার দোকানেতে আছে পাখিগুলো। এই ভিডিও পরে প্রচুর পরিমাণে স্টকে লাভ বাড়াচ্ছে, ভালো ভালো মিউটেশনের। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, যে কোনো দুটো লোকালের মধ্যে একটা লোকালে উঠবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে সিরাজ পায়রা আছে হাজার টাকা জোড়া, এক জোড়া সিরাজি পায়রা আছে। বন্ধুরা এখানে কনুর আছে, ফুল অ্যাডাল্ট কনুর, দু পিস পাইনাপেল, দু পিস ইয়েলো সাইড। বন্ধুরা সব একই দামে পেয়ে যাচ্ছ বাইশশো টাকা জোড়া। বন্ধুরা লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে, নিশ্চয়ই উত্তর পেয়ে যাবে। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। এখানে এক পিস মেল কনুর পাখি আছে, মেল ইয়েলো সাইড কনুর, ছেলে পাখি, ফুল অ্যাডাল্ট। পাখিতে কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। এটা আমার দোকান, দোকানের সামনে প্রতিষ্ঠান। অবশ্যই ভিডিও ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দেবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা বন্ধুরা আমি বাবু। বন্ধুরা যে পাখিগুলো দোকানে এগুলো আছে এখন দেখছো, এগুলো আমার দোকানেতে আছে। বন্ধুরা প্রচুর পরিমাণে লাভ আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, সমস্ত জায়গায় ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং আমাদের ঠিকানা শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, শিয়ালদা থেকে লোকাল ট্রেন উঠতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করবে। পাখি দোকান ছাড়া আমার অন্য দোকান চালাতে হয়, তাই জন্য ফোনে একবার দুবার করবে, কিছুক্ষণ পরে আবার করবে, না পেলে হোয়াটসঅ্যাপ করবে। নিমতলা পাখি দোকান। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা, এখানে আছে parblue Ewing opaline split ino, parblue Ewing opaline split ino. বন্ধুরা, ধামাকা অফারে পেয়ে যাচ্ছ খুব কমের মধ্যে। অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই পাখিটা রেয়ার পাখি আছে, ফোনে কন্ট্যাক্ট করে নেবে দামটা। Parblue Ewing opaline split ino আছে ভাইলেট কালারের উপরে, অবশ্যই খুব রেয়ার পাখি, এর থেকে মিউটেশন কাটাতে পারবে, নতুন নতুন মিউটেশন। অবশ্যই যে ভাই নেবে ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবে এবং দামটা ফোনে জিজ্ঞাসা করে নেবে। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ parblue Ewing opaline split ino. বন্ধুরা, মাত্র চার পিস আছে, দু পিস মেল দু পিস ফিমেল। অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে নাও, না তো সেল হয়ে যাবে। ভাইলেট কালারের উপরে পাখিগুলো আছে, parblue Ewing opaline split ino. অবশ্যই ফোন করে চলে আসবেন। লোকেশান গোচরণ। আরও সুন্দর কোয়ালিটি পাখি আসছে বন্ধুরা, এখানে আসছে ব্লু ইউইং অফলাইন ও ভাইলেট ইউইং অফলাইন, দু পিস মেল দু পিস ফিমেল। বন্ধুরা, blue Ewing opaline violet Ewing opaline মাত্র পঁচিশশো টাকা জোড়া, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। বন্ধুরা, blue Ewing opaline violet Ewing opaline পেয়ে যাচ্ছ অল্প দামের মধ্যে, মাত্র পঁচিশশো টাকা জোড়া। খুব রেয়ার পাখি আর চার পিস মাত্র আছে, যে ভাই নেবে তাড়াতাড়ি বুকিং করে নাও। সুন্দর কোয়ালিটির মধ্যে পাখিগুলো পেয়ে যাচ্ছ, অবশ্যই সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। Phone number six two nine six nine six two three seven four, ফোনে কন্ট্যাক্ট করেও নিতে পারো। রেয়ার পাখিগুলো অবশ্যই বন্ধুরা এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। আমাদের লোকেশান গোচরণ। বন্ধুরা, এখানে আছে ব্লু অফলাইন। ব্লু অফলাইন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে খুব রেয়ার পাখি। এই একটা পাখি আছে ব্লু অফলাইন, খুব রেয়ার পাখি, দাম অনেক কমের মধ্যে পাচ্ছ, মাত্র আঠারোশো টাকা জোড়া। অনেক কমের দাম, কম দামের মধ্যে পাচ্ছ। এই পাখিগুলো দু তিন মাস পরে অবশ্যই মিনিমাম দাম হবে পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো থেকে তিন হাজার টাকা জোড়া থাকবে দু তিন মাস পরে। ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ এখন বর্তমান আঠারোশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, ছেলে মেয়ে দেখে দেওয়া হবে। আর মাত্র চার পিস আছে, অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে চলে আসো ও বুকিং করে রাখতে পারো। কোয়ালিটি খুব সুন্দর। বন্ধুরা, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। সুন্দর কোয়ালিটির মধ্যে পাখিগুলো আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো আছে। এখানে আসছে রেয়ার আর এক পাখি, এখানে আছে গ্রিন অফলাইন ও ইউইং অফলাইন। গ্রিন অফলাইন ও green Ewing opaline. Green opaline আঠারোশো টাকা জোড়া, Ewing opaline green Ewing opaline দু হাজার টাকা জোড়া। গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া, ইউইং অফলাইন দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, পাখিগুলো এতটাই সুন্দর মার্কিন, অতটাই ক্যামেরাতে আসছে না, অনেক সুন্দর মার্কিন। অবশ্যই এই পাখিগুলো নতুন যারা ফার্ম করতে চাও, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। এবং শক্ত পাখি, ফার্স্ট লটের পাখি আছে, সুন্দর কোয়ালিটির মধ্যে অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে রাখতে পারো ও নিয়ে নিতে পারো। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়েছে। লোকেশান আর একবার বলা হচ্ছে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল ট্রেনে উঠবে পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া। ইউইং অফলাইন আগে যেটা দেখলেন ওটা দু হাজার টাকা জোড়া। আর এটা গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া। খুব রেয়ার পাখি, মাথা এক নম্বর কোয়ালিটি হেড, অতটা ক্যামেরায় আসছে না এতটা কালার, পুরো মাথা টুকটুকে লাল, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা মাত্র আঠারোশো টাকা জোড়া। পাখি আরও অল্প পরিমাণে আছে, আগের সপ্তাহে প্রচুর পরিমাণে বার হয়ে গেছে, এ সপ্তাহে অল্প পরিমাণে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আরও কোয়ালিটি পাখি দেখানো হবে। বন্ধুরা এখানে গ্রিন অফলাইন পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। লুটিনো ফিশার সবার জন্য রেয়ার পাখি আছে, লুটিনো ফিশার মাত্র পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি, পাখিটা পুরো হলুদ, মাথাটা লাল, পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া লুটিনো ফিশার। অবশ্যই যারা নতুন ফার্ম করতে চাও, ভালো ভালো কোয়ালিটি পাখি আছে, কম দামে পেয়ে যাবে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, বাড়িতে বসে পাখি কিনতে পারবে। এবং আমাদের একটাই রিকোয়েস্ট, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। এখানে আছে অ্যালবিনো, ধপ সাদা ধবধবে সাদা অ্যালবিনো, মাত্র দু হাজার টাকা জোড়া পেয়ে যাচ্ছ ধবধবে সাদা অ্যালবিনো রেড আই। বন্ধুরা সমস্ত রকম পাখি এখানে কানেকশান আছে। এই লাভ বার্ডগুলো যেগুলো এখন পাখিগুলো দেখছো এগুলো বাড়িতে স্টকে আছে, আর কনুর পাখিগুলো দোকানে আছে। এখানে আছে ভায়োলেট মাস্ক, ভায়োলেট মাস্ক বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া, খুব রেয়ার পাখি। বন্ধুরা এখানে ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে ভায়োলেট মাস্ক বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। পাখি সম্পূর্ণ মেল ফিমেল দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হলে পরে চেঞ্জ করে নেবে।